বন্ধুরা, রথের মেলার সময় মুকুন্দপুরে খুলে গেল মোমোচিত্তের নতুন আউটলেট। আমরা সকলে মিলে সেখানে গিয়ে অনেকগুলো ডিশ ট্রাই করেছিলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই আউটলেটটা হচ্ছে মুকুন্দপুরের জগন্নাথ দেবের যে নতুন মাসির বাড়ি হয়েছে তার থেকে ঠিক দু চারটে দোকান ছাড়িয়ে এই দোকানটা নতুন খুলেছে। এখানে প্রত্যেকটা স্টাফের ব্যবহার ছিল খুব ভালো। এছাড়া আমরা এখানে যে যে ডিশগুলো ট্রাই করেছিলাম সেগুলো হলো white sauce pasta, Darjeeling steam momo, মোমোতে ছিল মোমো 6 পিস, আর এর সাথে দিয়েছিল খুব সুস্বাদু মোমো স্যুপ। তারপর আমরা নিয়ে নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের চিকেন লোডেড পিৎজা। পিৎজাটাও খেতে খুব অসাধারণ ছিল। পিৎজাটাতে ভর্তি ভর্তি চিজ দেওয়া ছিল। এরপরে আমরা নিয়ে নিয়েছিলাম একটা চিকেন মোমো বার্গার। তারপর নেওয়া হয়েছিল চিকেন প্যান ফ্রাইড মোমো, এখানেও ছিল 6 পিস। এটাও খেতে ছিল খুব অসাধারণ। এত কিছু খাওয়ার পরে নেওয়া হয়েছিল একটা মশলা কোল্ড ড্রিঙ্কস। তো তোমরা যারা মুকুন্দপুর বা তার আশেপাশে থাকো অবশ্যই একবার এই আউটলেটটা আসবে এবং যে কোনো খাবার তোমরা ট্রাই করবে। আশা করি তোমরা কেউ নিরাশ হবে না।